ভারতীয় জনতা পার্টিতে নেই সম্মান, মহিলাদের সঙ্গে করা হয় খারাপ ব্যবহার, নেতাদের অত্যাচারে অতিষ্ঠ কর্মীরা। বিজেপি দল ছেড়ে সিপিএম এ যোগদান করেই বিস্ফোরক মন্তব্য করলেন মহিলা মোর্চার সভানেত্রী চন্দনা দাস। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় দিন গড়াবার সাথে সাথে বিজেপি দলে যেন কড়ালি ধরছে। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন এক পাহাড় সম অভিযোগ নিয়ে দাঁড়িয়ে আছে খোদ বিজেপি দলেরই বহু কর্মী সমর্থকেরা। কেউ বিজেপির মতাদর্শ নিয়ে প্রশ্ন তুলছেন, তো কেউ বলছেন যে বিজেপি ক্ষমতায় আসার আগে শুধু গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু ক্ষমতার মসনদে বসতেই সেই সব প্রতিশ্রুতি ভুলে গেছেন তারা। কেউ বা বিজেপি দলের দিকে আঙুল তুলে বলছেন যোগ্য ব্যক্তিদের দূরে ঠেলে অযোগ্য ব্যক্তিদের হাতে বড় বড় দায়িত্ব সঁপে দিয়েছে দল। আর এই সব কিছুর সীমা ছাড়িয়ে এবার মহিলারা পর্যন্ত গেরুয়া শিবিরের দিকে আঙুল তুলে প্রশ্ন করছেন, নিরাপত্তা কোথায়? মহিলাদের সম্মান নেই সুশাসনের ত্রিপুরায়। এ ধরনের অভিযোগ করেই এবার বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়ে লাল পতাকা তলে মহিলা মোর্চার সভানেত্রী চন্দনা দাস। বিস্তারিত আলোচনার আগে শুনুন কি বলছেন উনি।
আর পুরুষ হইছে উপপ্রধানী চালা। তো তাই না ক আমার বুয়া পাওয়া তো তো না, আপনারা এসেরা মানে না আমরা বুডার গিয়া তাই না বউয়ের পাওয়া ধইরা তো তারা মিটিংয়ের নিমন্ত্রণ আমরা লইয়া তার কাছে যাইতাম।
এটা কেটা কইছে? উপপ্রধানের স্বামী।
উপপ্রধান স্বামী। এরপরে মানুষ মানুষের তারা দরকার নেই, তারা বুড়ে ফাঁস করছে না
কে কয় উপপ্রধানের স্বামী?
উপপ্রধান স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি উপপ্রধানের স্বামী?
এরপরে জবা মজুমদার দাস, স্বামী বিদ্যুৎ দাস।
না না, স্বামী স্বামী
যা তা ব্যবহার এতটা কইলে
মুদ্রা কথা হয়েছে এই পার্টির ভিতরে সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই, তারা সম্মান না মানুষের লাগে কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন। ঠিক আছে, এবার।
আমি মহিলা মোর্চার দায়িত্ব পাঁচ বছর আমার দেওয়া হয়েছে, তখন আমি আমার দায়িত্ব আমি পালন করে আইছি। এরপরে তারা আমার কোনো জায়গার মধ্যে আমি যদি কোনো দিদির লেগা দিদিরা আমার ডাকে সাড়া দেয়, তখন দিদিরা লাগে যদি আমি তার কাছে কোনো বেনিফিশিয়ারি চাই বা কোনো কিছু সাহায্য চাই, তারা কয় নাই নাই কয়ে এসে এরপর তারা যা তা ব্যবহার করে, মানে আমার কথার কোনো গুরুত্ব নাই, কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই।
বুধবার কলমক্ষেত গাঁওসভার বিজেপির বাইশ বাই বত্রিশ নং বুথের মহিলা মোর্চার সভানেত্রী চন্দনা দাসের নেতৃত্বে সাত পরিবারের মোট পঁচিশ জন ভোটার বিজেপি দল ত্যাগ করে সিপিআইএম দলে যোগদান করেছেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য রতন দাস, উরমাই অঞ্চল সম্পাদক শাহ আলম মিয়া, পার্টির বরিষ্ঠ নেতা ফরিদ মিয়া, ভারতের ছাত্র ফেডারেশন সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক আনিসুর রহমান সহ দলের অন্যান্য নেতৃত্বরা।
মহিলা মোর্চার সভানেত্রী হয়েও দলের চুনোপুটি নেতাদের কাছে নতি স্বীকার করতে হয়েছে চন্দনা দাসকে, এমনটাই অভিযোগ করেছেন উনি। গাঁওসভা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের কাছে মহিলাদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলতে গেলেও নাকি ভৎসনা এবং অপমানিত হতে হয়েছে চন্দনা দেবীকে। এমনকি উপপ্রধান জবা মজুমদারের স্বামী বিদুর দাস পর্যন্ত চন্দনা দাসের সাথে দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেন তিনি। আর শুধু দুর্ব্যবহার পর্যন্তই নয়, একজন মহিলাকে বিশ্রী ভাষা প্রয়োগ করে অসম্মানও করা হয়েছে, যার জেরে চন্দনা দেবী স্পষ্টতই অভিযোগ করেছেন যে এই দলে থেকে আদতে কোনো সম্মান পাওয়া যায় না। আর তাই দলের প্রতি সম্পূর্ণভাবে আস্থা হারিয়ে সিপিআইএম দলে যোগ দিয়েছেন তিনি। রাজ্যের আম জনতার, বিশেষ করে মহিলাদের মধ্যে এই যে নতুন অনুভূতি জাগ্রত হয়েছে, তাতে আরও একবার স্পষ্ট, মহিলারা বাম দলের সান্নিধ্যে সম্মান ও গুরুত্ব উভয়ই প্রত্যাশা যেমন করেন, তেমনি তারা বিশ্বাস করেন যে একমাত্র বাম দল থেকেই তারা তাদের যোগ্য সম্মান পাবেন। আর তাই বিজেপি দল ছেড়ে সরাসরি তারা বেছে নিয়েছেন বাম শিবিরকেই। এদিকে মঞ্চে দাঁড়িয়ে এখনো সর্বশক্তি প্রয়োগ করে ঢোল পিটিয়ে যাওয়া বিজেপি দল ও দলের নেতা, মন্ত্রী, সাংসদ সকলের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সুশাসনের ত্রিপুরা, নারীদের সশক্তিকরণ ইত্যাদি ইত্যাদি সমস্ত বুলিকে যেন আরও একবার জোর চ্যালেঞ্জ জানিয়ে দিয়ে গেল মহিলা মোর্চার সভানেত্রীর এই দলবদল। বিজেপি শাসিত ত্রিপুরায় মহিলারা আদৌ কতটা সুরক্ষিত, কতটা স্বাবলম্বী এবং কতটা শক্তিশালী, প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনাদের মতামত জানান কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।